The European Union is very, very bad to us.
একটি বিভীষিকাময় দৃশ্যের কথা বললে আসলে আমাদের চোখে কি ভাসে?
They treat us
নিশ্চয়ই রাতের অন্ধকারে কেঁপে ওঠা আকাশ, ক্ষেপণাস্ত্রের বিকট শব্দে ঘুম ভাঙা সাধারণ মানুষের ভয়ার্ত চেহারা, কিংবা মাটিতে পড়ে থাকা ছিন্নভিন্ন ভবনের ধ্বংসাবশেষের সাথে ধোঁয়ায় ছেয়ে যাওয়া আকাশ। আর গেল শুক্রবার এর সবগুলোই ঘটেছে যুক্তরাষ্ট্রের কাছে সদ্য প্রত্যাখ্যাত হওয়া ইউক্রেনে। রাশিয়ার ভয়াবহ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় দেশটির বিদ্যুৎ ও গ্যাস অবকাঠামো হয়েছে প্রায় ধ্বংসপ্রাপ্ত। এই ভয়াবহ মুহূর্তেই বিশ্বের দৃষ্টি ছিল যুক্তরাষ্ট্রের দিকে।
The war in Ukraine would have never happened if I were president.
কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump কি বললেন?
The Union is very, very bad to us.
তিনি যেন একরকম এড়িয়েই গেলেন ইউক্রেনের আর্তনাদ।
They talking about that too.
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, পুতিন যা করেছেন অন্য কেউ হলেও তাই করত, তিনি শুধু যুদ্ধ শেষ করতে চান।
We're talking about a tariff of 10% on China based on the fact that they're sending fentanyl to Mexico.
এমন মন্তব্যে চমকে উঠেছেন কূটনীতিকরা। একদিকে ইউক্রেন রুশ হামলার কবলে পরিণত হচ্ছে ধ্বংসস্তূপে, অন্যদিকে আমেরিকার শীর্ষ নেতা জানাচ্ছেন এমন শীতল প্রতিক্রিয়া। ফলে অনেকেই প্রশ্ন তুলেছেন, ট্রাম্প কি প্রতিদ্বন্দ্বিতা ভুলে নীরবে সমর্থন দিচ্ছেন পুতিনকে?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ইউক্রেনের জ্বালানি মন্ত্রী জার্মান গালুশচেঙ্কো জানালেন, মস্কো পরিকল্পিতভাবে ইউক্রেনের বিদ্যুৎ ও গ্যাস অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে, যাতে সাধারণ মানুষ পড়েন চরম দুর্ভোগে। শুক্রবার সকালে খার্কিভে চালানো হামলায় আহত হয়েছেন ৫ জন। ধ্বংসস্তূপ থেকে একজন নারীকে জীবিত উদ্ধার করা হয়েছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের নেতারা উদ্বিগ্ন। আমেরিকা যদি ইউক্রেনকে সহায়তা বন্ধ করে দেয়, তবে কি ইউরোপের ভবিষ্যতও অনিশ্চিত হয়ে পড়বে? আর এ কারণেই তারা নিজেদের প্রতিরক্ষা শক্তিশালী করতে ডাক দিয়েছেন জরুরি বৈঠকের। এদিকে ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের কথা বিবেচনা করছেন তিনি। কিন্তু তার সাম্প্রতিক মন্তব্য এবং পুতিনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখে অনেকে বলছেন, তিনি সত্যিই ইউক্রেনের পক্ষে নাকি রাশিয়ার সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চাইছেন, সেটাই এখন আলোচনার টেবিলে।
The war should have never started. If you had a competent president, which you didn't, the war wouldn't have happened. The war in Ukraine would have never happened if I were president.
Howlader Shamim, RTV.